কয়েকটা প্রশ্ন আসছে দুবাইয়ে মূর্তি পূজার কারণে বা অন্যান্য বিভিন্ন অপরাধের কারণে বর্তমানে যে বন্যা পরিস্থিতি হয়েছে এটা কি কি আমরা আল্লাহর গজব বলতে পারি এ বিষয়ে মেহরবানি করে আমাদেরকে কিছু জানাবেন প্রিয় ভাইয়েরা সাম্প্রতিক আমরা জানেন সাম্প্রতিক আপনারা দেখেছেন দুবাইয়ে যে ভয়াবহ বৃষ্টিপাত হয়েছে যেটা মানব ইতিহাসেই একটা অঞ্চলে একদিনে বৃষ্টিপাতের ক্ষেত্রে একটা রেকর্ড দুইশো মিলিমিটার তারা যে রেকর্ড যেটা এক বছরে বৃষ্টি হয় সেটা একদিনে বৃষ্টি হয়েছে এটা একটা বিস্ময়কর ব্যাপার এরকমভাবে এই জায়গায় বৃষ্টি হয়েছে বৃষ্টি হওয়ার কারণে সেখানে বিপর্যয়কর আবহাওয়ার সৃষ্টি হয়েছে সেখানকার মানুষজন ব্যাপক কষ্টে আছেন যানমাল সব কষ্টে আছে প্রিয় ভাইয়েরা দেখেন আমি আমার ক্ষুদ্র দৃষ্টিভঙ্গিতে দুই তিনটি দিকের কথা এখানে আলোচনা করতে চাই একটি হচ্ছে যে বিষয় নিয়ে আমরাও কিছু দেখছিলাম এখানে আল্লাহ আমিন কোরআনুল করিমের মধ্যে একটা বেসিক কথা বলেছেন জহর আল দিন নাস এই যে আমাদের বিপর্যয় এগুলা মানব কামায় তো মানব কামায়ের সাইন্টিফিক ব্যাখ্যা কেউ কেউ দিচ্ছেন সাম্প্রতিক বিগত বিশ ত্রিশ বছর সেই জায়গাতে তো বৃষ্টি কম হয় কিন্তু তারা এই যে ক্রাউড সিডিং। ক্রাউডশিডিং আকাশে এক ধরনের পদার্থ ছিটিয়ে তারা ইচ্ছামতো যেই মেঘ ঘনীভূত হয়ে এখন বৃষ্টির উপযুক্ত হয় নাই ওই মেঘগুলোকে অ্যাসিড দিয়ে দিয়ে তারা বৃষ্টি করায় বৃষ্টি করায় তাদের পরিবেশকে ঠিক করার জন্য চেষ্টা করে তো এটা এখন সাম্প্রতিক বিশাল বিতর্ক যে এই ক্রাউডশেডিংয়ের লেভেল তারা এমন জায়গায় নিয়ে গেছে যে এই বিক্রিয়া হতে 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 ওই আকাশের ওই মণ্ডলটার মধ্যে একটা ভিন্ন রকম ক্রাইসিস তৈরি হয়েছিল হওয়ার কারণে আজকে যেই অতি বর্ষণ যেটা হয়ে গেল কেননা এর আগে এরকমভাবে সত্তর বছরের ইতিহাসে বর্ষণটা হয় নাই এটার দ্বারা আমাদের শিক্ষা কী প্রাকৃতিক আল্লাহ রাবুল আলমিনের যে ভারসাম্য জীব বৈচিত্র এটা কখনো নষ্ট করতে হয় না পণ্ডিতি করে কিছু করলে আমাদের জন্য উপকারের থেকে অপকার সেটা হতে পারে এটা আমাদের বিচার বুদ্ধি করে করতে হবে এটা আমাদের দেশের জন্যও জরুরি আপনার নিচে পানি আসে মানে আপনি গড়গড়ায় পানি উঠান আপনি ইচ্ছা মতো নষ্ট করেন আপনি পানি দিয়ে যা ইচ্ছা তাই করেন আজকে বাংলাদেশের মতো জায়গাতেও দেখবেন কত বড় বিপর্যয় হয় এই যে এই বছর যে গরম যাচ্ছে পানির অবস্থা যে কী হবে কত যে কলসি মিছিল আর কত যে আমাদের ঝাড়ু মিছিল হবে এর কোনো তো অভাব নাই সুতরাং এইগুলো আমাদেরকে বিবেচনার সাথে ব্যবহার করতে হবে দ্বিতীয় কথা পাপ এবং পাপের যতগুলো শহর আমি বিশ্বের বেশ কিছু দেশে গেছি তার মধ্যে দুবাই আলাইন এইগুলোতে গেছি সত্যিকার কথা দুবাইয়ে যারা এখন পর্যন্ত মোহাকিক আলেম আছেন তারা কেঁদে কেঁদে আমাদের কাছে বলছেন দুবাই হচ্ছে এখন মাকবারাতুল এলেম এটা হচ্ছে এলেমের গোরস্থান এখানে ইসলামের কথা ঠিক মতো বলা যায় না এটাকে তারা মাল্টি ন্যাশনাল যেরকম জায়গা বানাইছে মাল্টি কালচারাল প্লেস বানাইছে জুমার খুতবাতে ইব্রাহিমের দিনের কথা বলতে হয় ইব্রাহিম মিল্লা তাবিকুম ইব্রাহিম ইব্রাহিমের দিনের মধ্যে তো সবাই আছে ওরা কৌশলে ইসলাম বাদ দিয়ে এরকম কুদবাও ইমাম ইমামদের মুখ দিয়ে বের করায় তা আল্লাহ রাব্বুল আলমিন যদি তাদেরকে কিছু ধাক্কা দিতে চান হতেও তো পারে আর ছোট্ট একটাখানি মিলের কথা চিন্তা করেন পৃথিবীতে পানিশমেন্টের একটা ধরন আছে কমে সামুদ অনেক বড় তারা আল্লাহর কাছে নবী যখন হেদায়তের কথা বললো না বলল হাঁটু গেড়ে দিয়ে আমরা মাটি পর্যন্ত পুঁতে রাখতে পারি তোমার আল্লাহকে কি করতে বলো পাঠাতে বলো আল্লাহ ওদেরকে বাতাস উড়াইছে ভারী দেখাইছে বেশি আল্লাহ বাতাসে উড়াই দিছে আরেক দল তীব্র বিরোধিতা করছে আল্লাহ জমিন তো দিছে এই দুবাই এই মরু অঞ্চল এইটা তো বৃষ্টিপ্রবণ এলাকা নয় তা আল্লাহ তাদেরকে চোখে দিয়ে দেখাচ্ছে যে পৃথিবীতে যে বৃষ্টি একদিনে এক বছরে হতে পারে আল্লাহ চাইলে যেখানে বৃষ্টি হয় না ওখানে এক বছরের বৃষ্টি একদিন দিতে পারে এইভাবেও তোমাদেরকে নাস্তা করতে পারে যেই গজানি উপর দিকে উঠাইছো এটা আল্লাহ রবুল কাছে একটা বাতাসের মামলা এইগুলো ধাম ধাম করে পড়ে যেতে পারে আলামিন দেখাচ্ছেন যেই সমুদ্রের মধ্যে জাহাজ চড়ে সেইটাকে আল্লাহ বানায়া ওই বিমানগুলাকে দিতে পারে কিন্তু আমরা জানি না আদৌ তাদের বোধের জায়গা জাগ্রত হবে কি না মুসলিম উম্মার তো আজকে বোধ মরে গেছে মুসলিম উম্মা কোনোটাকেই ডাইরেক্ট ঘোষণা দিয়েছে এটা প্রাকৃতিক বিপর্যয় আমরা সেরে উঠবো আর সবচেয়ে বড় বিষয় হচ্ছে প্রিয় ভাইয়েরা অন্যের বিপদে কি হলো কার উপর গজব আসলো কে কোন আমলে গজব করলো এই চিন্তা করা আমাদের জন্য বড় বেশি বিলাসিতার চিন্তা কেননা আমরা নিজেরাই পাপের স্বর্গে বসবাস করতেছে ঠিক না ভাই গুলশানের মতো জায়গায় মেয়েরা মদ খেয়ে রাস্তায় এসে মারামারি করে পুলিশ তাদেরকে ধরার পরে পুলিশ পর্যন্ত বিপর্যস্ত হয় এটা বাংলাদেশ এটা মুসলমানের দেশ বোঝা যায় না যে এই বয়সের ইয়াং মেয়েরা এই পরিমাণ বারের থেকে মদ খেয়ে রাস্তায় প্রকাশ্যে মাতলামি করতে পারে। কিসের আপনি দুবাইয়ের চিন্তা নিয়ে আছেন আমার শহর ধ্বংস হয়ে যায় কিনা এটা একটা পাপের শহরে পরিণত হয়েছে এখান থেকে আমাদের বাঁচার জন্য চেষ্টা করতে হবে ঠিক কি না আপনি আপনার বাচ্চার খবর জানেন না আপনি জানেন সে বিড়ি খায় কিন্তু বিড়ি খাওয়া বাদ দিছে বিড়ির মধ্যে ভরে গাঁজা খায় ও হিরোইন খায় ও নেশা খায় আপনার ঘরের মধ্যে কম নেশা কর আছে আপনি কিসের দুবাইয়ের চিন্তায় আছেন আমাদের নিজেদের হেদায়তের চিন্তা করতে হবে প্রিয় ভাইয়েরা আর আল্লাহ রাব্বুল আলমিনের কাছে আশ্রয় প্রার্থনা করতে হবে আল্লাহ তাদেরকেও হেদায়েত দাও আমাদেরকে হেদায়েত দাও কারো বিপর্যয়ে মুসলমান কখনো খুশি হবে না ঠিক হয়েছে ওদের শিক্ষা একটা দরকার ছিল না ভাই এটা আমি বলতে পারি না আমি আল্লাহর কাছে বলতে পারি তাদের যে বিপর্যয় আল্লাহ সেখান থেকে যে যে কারণে বিপর্যয় হয়েছে তাদেরকে হেদায়ত দান করে দাও আল্লাহ রাবুলামিন তাদেরকে সুধরাই দাও তারা তো আমারই ভাই তারা তো আমারই ভূমির লোক এই মানুষগুলার হেদায়ত আমাদের জন্য অনেক বড় জরুরি মধ্যপ্রাচ্যের আরব বিশ্ব যদি ঠিক হয়ে যায় পৃথিবী টাইট হয়ে যাতে পনেরো মিনিট লাগবে পনেরো মিনিট ফিফটিন মিনিটস আপনি সারাদিন ওই এ পণ্য সে পণ্য যেগুলো আমরা বর্জন করতেছি এগুলো আমাদের ইমানে আল্লাহর কাছে জবাব দেওয়ার জন্য আমাদেরকে করতে হবে কিন্তু ওরা যদি পনেরো মিনিটের একটা বর্জনের ঘোষণা দেয় দুনিয়া সুধরাই যাবে ঠিক কিনা কিন্তু আমরা আল্লাহ আলা আলমিনের এই বান্দাগুলোর মধ্যে হেদায়তে সেই রূপ দেখতে পাচ্ছেন আল্লাহ আমাদেরকে বোঝার তৌফিক দান করেন প্রিয় ভাইয়েরা আর একটা জিনিস সাথে সাথে দেখেন নগরায়নে এটা আসলে এটা আপনাদের ফ্যামিলিয়ার হিসেবে বলতেছি, ওরা অনেক আগায় না প্রযুক্তিতে চিন্তায় চেতনায় কিন্তু তারা একটা এয়ারপোর্ট বানায় ফেললো সেখানে তারা এই রকম চিন্তা করলো না যে এখান থেকে পয় নিষ্কাশন ব্যবস্থাটা কেমন হবে রাস্তার পয় নিষ্কাশন ব্যবস্থাটা কেমন হবে বিস্তিত হতেও পারে অনেক বেশি হয়ে গেছে এটা ঠিক কিন্তু তাদের এই পরিকল্পনাতেও কিন্তু ঘাটতি আছে এর দ্বারা বোঝা যায় দুনিয়ার মানুষ যত পরিকল্পনাই করুক আল্লাহ রাব্বুল আলমিন যদি কোনো পরিকল্পনাকে ফেল করাতে চান তাহলে আল্লাহ রাব্বুল আলমিনের কাছে এটা কোনো বিষয়ই না ঠিক কিনা সুতরাং প্রযুক্তি দিয়ে কৌশল দিয়ে বুদ্ধি দিয়ে এইগুলা নয় বরং আল্লাহর দয়া দিয়ে আমরা বেঁচে থাকতে পারি আল্লাহর কাছে যেন বিনয়ী হয়ে যেতে হবে আল্লাহ যেন আমাদেরকে বোঝানোর তৌফিক দান করেন বল আল্লাহ আমিন পৃথিবীতে যত গুণা হয় পৃথিবীর যত বেশ্যা আছে। পৃথিবীর যত নোংরা আছে এগুলো সারা পৃথিবীতে মিলে যতগুলো হয় একদিনে আমি শুনছি দুবাইয়ে তারতে বেশি হয় আল্লাহ রাবুল আমিন যে এদেরকে সবগুলোকে ফালায় দিয়ে উল্টায় পাল্টায় শেষ করে দেন নাই এটাই আল্লাহর দয়া আল্লাহ বাকিটুকু আমাদেরকে বোঝানোর তৌফিক দান করেন আমাদের নিজেদেরকে হেদায়েত নেওয়ার তৌফিক দান করেন ঈদের নাটকের নামে ট্রান্সজেন্ডার প্রমোট করা হচ্ছে এখন আমাদের করণীয় কি এ বিষয়ে আমরা অনেক কথা বলেছি ট্রান্সজেন্ডার যেটা আমরা বলতেছি ইসলামের সাথে কোনো সম্পর্ক নাই এবং কোনো সুস্থ বিবেক বিবেচনার সাথে কোনো সম্পর্ক নাই যারা এগুলা কাজ করবে তারা আমাদের প্রত্যক্ষ পরোক্ষ সব ধরনের আমাদের ঘৃণা এবং বয়কটের আমাদের ডাকের সাথে সম্পৃক্ত হয়ে যাবে কেউ যদি বুঝে না বুঝেও আপনি অনেক কিছু বুঝেন টেকনোলজি বোঝেন আপনি দুনিয়া বোঝেন সব বোঝেন আর এই জায়গাতে আপনি আঙ্গুল চোষেন আমরাও এটা বুঝি যেটা আপনাদের হচ্ছে ঘোড়া বুঝ দেওয়া জাতির কাছে সুতরাং ঘোড়া বুঝ দিয়া আর আমাদেরকে চুপ করায় রাখতে পারবেন না জাতি সত্তার যেই সকল মানুষের সাথে ইমানের বীজ জড়িত আছে তারা বুঝে ফেলছে যে এটা এটা একটা একটা শয়তানের এজেন্ট বাংলাদেশে ইনশাল্লাহ আমাদের রক্তের উপর দিয়ে ট্রানজেন্ডার মতবাদ কায়েম করতে হবে আর আমাদের রক্ত থাকবে ততদিন পর্যন্ত এটা করতে দেওয়া হবে না ইনশাআল্লাহ ইনশাল্লাহ এটা হচ্ছে একটা শয়তানি শয়তানের ডাইরেক্ট প্রচারণা এটা এটার কৌশলের দ্বারা তারা ইন্না উনসা পুরুষ নারীর এই পরিচয় মুছে দিয়ে তারা মূলত বুঝাতে চায় আমরা সবাই মানুষ আর মানুষ হলে সমস্যা নাই মানুষ মানুষের সাথে বিয়ে করবে যে মেয়ে না ছেলে তার আমরা বুঝি আপনারা কত দূর ডিঙ্গায়ে কলা খেতে যাচ্ছেন আমরা কিন্তু কলার গাছের গোড়ার থেকেই চিনতে পারছি এটা কলার গাছ অতএব আপনারা সাবধান হবেন কথা বলবেন এবং যারা এগুলোর সাথে সম্পৃক্ত আছে তাদেরকে আমরা সামাজিকভাবে বয়কট করবো তাদেরকে আমাদের প্রয়োজনীয় যে আইনি পদক্ষেপ পদক্ষেপ যদি রাষ্ট্রের মাধ্যমে নিতে হয় সেটার জন্য নেওয়া হবে কিন্তু এইগুলাকে প্রমোশন করতে দেওয়া যাবে সাওয়াল মাসের বিশেষ কোনো আমল আছে কিনা সাওয়াল মাসের বিশেষ আমল তো আপনারা জানেন সাল্লাম বলেছেন মা যে তোমাদের মধ্যে কেউ যদি রমাদানের সিয়াম পালন করে সুম্মা আতবা এরপরে যদি রোজা রাখে তাহলে সে যেন পুরো বছরের সিয়াম পালন করলো শুধু এর থেকে বড় আমল নাই আর সবচেয়ে বড় অপরচুনিটিস এই যে আগামী আগামী হচ্ছে তেরো ১৪ পনেরো আমাদের যে আইয়ামে বীজ একই সাথে অনেক গুলা প্যাকেজ ঢুকে গেছে আই আমি বীজের রোজার সোয়াব শাওয়ালের ছয় রোজার সোয়াব সাথে সাথে হচ্ছে সাপ্তাহিক যে রোজার সোয়াব বৃহস্পতিবার থেকে ওদিকে আবার সোমবার এই সব মিলায় একটা সুযোগ আসছে আমরা শাওয়ালের সিয়ামগুলা পালন করার জন্য চেষ্টা করব ইনশাল্লাহ শাওয়ালের সবচেয়ে বড় আমলই এইটা যত কষ্ট হোক এবার রোজার মাসে এত খরা মরা অমুক তমুক কিন্তু বাংলাদেশের মানুষ এবার রমজানে যেভাবে আনন্দ চিত্তে সিয়াম পালন করছে আমি আমার ব্যক্তিগত এক্সপেরিয়েন্সে বলছে লাস্ট দশ বছরে এত তৃপ্তি নিয়ে আমরা রোজা রাখতে পারি না কি আজব এক আনন্দ এবার আল্লাহ রাবুল আমিন দান করে দিয়েছেন আমাদের হয়ে গেছে কিন্তু সুতরাং তার পরের মাসে আমরা আমল করব এখানে একটা জিজ্ঞাসা আছে যে মেয়েরা ভাঙতি রোজা আগে রাখবেন নাকি সাওয়ালের রোজা আগে রাখবেন রসুল্লাহ আসলামের হাদিস দ্বারা একটু সূক্ষ্মভাবে খেয়াল করেন নবীজি বলছেন কেউ যদি রমজানের সিয়াম পূর্ণ করে এরপরে সওয়ালের রোজা রাখে তাহলে রমাদানের রোজা যে মেয়ের ভাঙতি আসে তাহলে ওই রোজা তো পূর্ণ হলো না সেই হিসেবে মা বোনদের যে ছয়টা সাতটা তিনটা পাঁচটা রোজা এটা পূরণ করে সওয়ালের রোজা রাখা উত্তম তবে সালাফরা বলছেন সাওওয়ালের রোজা জিলকদ মাসে জিলহজ মাসে আদায় করলে সাওয়ালের সব হবে না কিন্তু রমাদানের রোজা আম্মাজান আয়সারদি আল্লাহ তাল থেকে প্রমাণিত আছে তিনি রমজানের আগের মাস সাবান মাসেও কাজা রোজা আদায় করছেন এর দ্বারা প্রমাণিত হয় কোনো মেয়ে যদি বেশি ভাঙতি রোজা থেকে যায় এটা করতে যে শাওয়ালের রোজা তার যদি মিস হয়ে যায় তাহলে তিনি সাওয়ালের রোজা আগে পালন করে এরপরে রমজানের রোজা পালন করবেন এখানেও বাধা নাই তবে সাউওয়ালের রোজা শাওয়ালের মধ্যেই পালন করতে হয় আল্লাহ আমাদেরকে সাউওয়াল মাসে এই সিয়াম পালন করার তৌফিক দান করেন যৌতুক চাওয়ায় ছেলের বাবাকে বিয়ের আসরে বেঁধে রেখেছে কোন পক্ষে বিষয়ে কিছু বলুন এ বিষয়ে আমি কি বলবো বলেন ভাই যৌতুক চাওয়ায় ছেলের বাবাকে বের আসরে এটা অমানবিক কাজ হয়েছে শোনেন প্রিয় ভাইরা অনেক ক্ষেত্রে অনেক কিছু দেখতে ভাল লাগে কিন্তু এটার ফলাফল ভালো হয় না ধরেন যেই মেয়ের কাছে যৌতুক চাওয়া হয়েছে এটা তো অন্যায় যৌতুক তো পুরোপুরি হারাম কিন্তু যেই মেয়ের বাড়িতে পিতা তাদের সাথে এটা বেঁধে ফেললো ওই মেয়ের একটা সামাজিক অবস্থান চিরস্থায়ীভাবে ক্ষুণ্ণ হয়ে গেল ওই মেয়েকে তো বিয়ে দিতে হবে না কোথাও এরপরে কি বলবে যে এই বাড়িতেই অন্যায় করছে কিন্তু এই বাড়িতে ছেলের বিআই সাহেবকে বান্ধে রেখছিল মুখকে বান্ধে রেখছিল ওই মেয়ের অবস্থান মেয়েদের ইজ্জত এগুলার দিকে তাকায় সবসময় সব কিছু আবেগ দিয়ে করতে হয় না যৌতুক দিতে চাইছে আপনি বলবেন না এটা দেওয়া সম্ভব নয় আমরা বিয়েতে রাজি নয় আপনারা সসম্মানে চলে যান আইন আসে আদালত আছে। কিন্তু আপনি যখন তাদেরকে বেঁধে ফেলতেছেন হয়তো তারাও এমন বাড়াবাড়ি করছে যেটার কারণে তার আবেগ রাগ সহ্য করতে পারে নাই সেই জন্য এটা হয়েছে কিন্তু আমাদের এ সকল বিষয়ে সামাজিক যে বিষয় আচার আচরণ আছে এইগুলোতে সর্বক্ষেত্রে আইন নিজের গরজে নিজের হাতে তুলতে হয় না তাহলে এটা একটা ব্যাড প্র্যাকটিস হয়ে যাবে এটা একটা খারাপ প্র্যাকটিস হয়ে যাবে আর সাথে সাথে মনে রাখতে হবে Zeipitar সন্তানেরা যেই ছেলের পিতা মাতারা যৌতুক নিতে চায় এদের থেকে নিকৃষ্ট রুচির মানুষ আল্লাহর জমিনে আর নাই আপনি যৌতুক নেওয়ার দ্বারা চারটা ক্ষতি করেন আল্লাহর নির্দেশ অমান্য করেন আল্লাহ বলছেন ও আতুলাতেলা এরপরে নবী করিম সাল্লাহ সাল্লামের নিষেধ আছে সেটা নিষেধ অমান্য করেন সামাজিকভাবে অনাচার করেন চার নম্বর বান্দার হক নষ্ট করেন আপনি যদি পঞ্চাশ বারও হস করে যৌতুক খাওয়ার পর আল্লাহর ঘরে যায় দোয়া করেন আপনার মা হবে না যতক্ষণ না যৌতুক ফেরত দিয়ে আপনি তাদের কাছ কে মাপ চাবেন এটা বান্দার হক আর এই বান্দার হক নষ্ট করতে কতগুলা বাপ বলে আমার ছেলেকে পড়াইছি উমুক করছি টাকা নিলে কি হবে যেই বাপারে এরকম করে আপনারা ছেলেরা বলবেন আব্বা তুমি আর একটা বিয়ে করো আমি বিয়ে খেতে যাব কিন্তু আমি যৌতুক নিয়ে বিয়ে করব না রাজি আসেন ইনশাআল্লাহ আল্লাহ আমাদেরকে বোঝার তৌফিক দান করেন এই অনাচার থেকে আমাদেরকে দূরে রাখার তৌফিক দান করেন এটা সামাজিক মহামারী ভাই হিডেন কালচার চলে এখন প্রকাশ্য হয় না বলতেও হয় না এরা বেকুব জন্য যায় বলছে এরা তো কলা কৌশলে আগেই বলার কথা আমাদের ছেলের কিছুই চায় না আপনার মেয়ের শহরে নিয়ে আসবে বিয়ে শির পরে আপনার যদি একটা এল ইডি মনিটর দেন আপনার মেয়ে দেখবে মোটর সাইকেল দিলে আপনার মেয়েকেই নিয়ে ঘুরবে বড় ফ্রিজ দিলে কি আমরা আমরা গ্রাম থেকে খাবার টাবার পাঠালে আপনার মেয়েই রাখবে বলছে আপনাদের মতো ভালো মানুষ হয় না আসলে আপনাদের কোনো চাহিদাই নেই এই কৌশলে কাজ হয় এই বেকুবের দল তো কৌশল বোঝে না এই জন্য বান্ধা খাইছে আল্লাহ আমাদেরকে বোঝার তৌফিক দান করেন সর্বশেষ বাহাসের নামে দ্বন্দ্ব ইসলামে জায়েজ আছে কিনা প্রিয় ভাইরানা এই সকল বাহাস যেগুলো আমরা দেখি এইগুলা বাহাস আমাদের সালাবদের মধ্যে আমাদের সালফে সালেহিনদের মধ্যে কোনো সময় ছিল না এলমি মোনাজারা ছিল বিভিন্ন ধরনের ধর্মীয় পর্যালোচনা ছিল কিন্তু বাহাজ দ্বারা ইসলামের কখনো কোনো উপকার হয়েছে কিচ্ছু হয় না বাহাজ দ্বারা দুইটা জিনিস হয় আপন জন শত্রু হয় আর বিপক্ষের লোকরা আরও নিজেদের মধ্যে ঘৃণা ছড়ায় সুতরাং এই সকল বাহাজ এই সকল কাজ এইগুলো এখন আমাদের সমাজের জন্য একটা ফিতনা বলবো আমরা আল্লাহ এখান থেকে আমাদেরকে বুঝ দিয়ে এখান থেকে দূরে থাকার মতো তৌফিক দান করেন আল্লাহ আমাদের সকলের আমল কবুল করেন আল্লাহ আমাদের সকলের আশা পশাকে কবুল করেন